ঘরের বউদের ছুটির সকাল বলে কিছু হয়? হয় না তো। আজ শনিবার, ছুটির দিন আর ছুটির সকাল। কেন? দুই মেয়ের স্কুল ছুটি আর সাথে মিস্টার প্রতিদেবের অফিস ছুটি, সেই জন্য আমাকে বাইরে যেতে হবে না, সেই জন্যই আজকে ছুটির দিনে ছুটির সকাল। তো যাই হোক, এখন বাজে সকাল 7:20। ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠেই বাসি ঘরের সমস্ত কাজ বাজ গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিয়ে সোজা চলে গেছি রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে বসিয়ে দিয়েছি মুসুরির ডাল, আর একদিকে বসিয়ে দিয়েছি লিকার চা, মানে চায়ের জল। ওটা হচ্ছে। তো মনে হলো না, ঘরে এসে ইন্ট্রোটা দিয়ে ব্লগটা স্টার্ট করি, কারণ দুই মেয়ে মিস্টার প্রতিদেবের সাথে বাজারে চলে গেছে। এই হলো ছুটির সকাল। তারপর আজকে ছুটির সারাদিন যা যা করবো আপনারা দেখতেই পাবেন। তারপরে আপনারাই ডিসাইড করবেন আমার মানে আমাদের মতো ঘরের বউদের ছুটির দিন বলে কিছু হয় কিনা। তো যাই হোক, চলুন সারাদিন দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। গুড মর্নিং দুষ্টু,
Good morning মা।
গুড মর্নিং মামা, Good morning mother India.
মা। আমার মা দিয়ে মা বললাম না।
আমি ছোট থেকে আমার মাকে ভালোবেসে মাদার ইন্ডিয়া বলে ডাকি। তোমার দিদা একদম মাদার ইন্ডিয়ার মতো, সব কাজ একা হাতে করতে পারে, বুঝেছো? এবার বলো দুষ্টু, তুমি আর দিদি কোথায় গেছিলে
দুধ আনতে।
আর কি খেয়ে এসেছো?
লুচি।
কি খেয়েছো জোরে বলো, এদিকে তাকিয়ে।
লুচি।
তাহলে আমি তো চা বসিয়েছি, তুমি তাহলে চা খাবে না?
হ্যাঁ।
কেন, তুমি আর দিদি তো লুচি খেয়ে এসেছো, খাবে?
হ্যাঁ, আমি চালাতে আমার কার সাথে দেখা হচ্ছিল। আমি যখন বাড়িতে গেছিলাম তখন একটা ছোট্ট বেবির সাথে ডগি দেখা হয়েছিল।
ছোট্ট বেবি ডগের সাথে দেখা হয়েছিল? তুমি তাকে কোলে নিয়েছো?
না, আমি কোলে নিয়ে মাথায় ঠার করে দিয়েছিলাম।
তাই?
আর দিদি ওকে কি করেছে, একটা চেপটে ধরেছিল।
বাবা বকেনি?
হ্যাঁ হ্যাঁ, বকেছি, বলেছিল এখানে চেপটে ধরো না, আদর করো।
তাই? আচ্ছা, আমি চা বসিয়েছি, খাবে কি?
হ্যাঁ।
আচ্ছা, মামাম খাবে? হ্যাঁ চা। আচ্ছা দাঁড়াও, এই যে লিকার চা বানিয়ে নিয়ে এসেছি, সেটাও আদা তেজপাতা দিয়ে। আর এদিকে বসে পড়েছে মাম্মাম, আমার মাদার ইন্ডিয়া, আর এই যে দুষ্টু বুড়ি। তোমরা তো লুচি খেয়ে এসেছো, চাটা কি খেতেই হবে? খেতেই হবে। হ্যাঁ বুড়ি, এটা আমার বুড়ি মা।
ওমা, এই ভাঙা বিস্কুট।
তো চলুন আমরা চাটা খেয়ে নিই, তারপরে বাদ বাকি কাজ বাজগুলো ধীরে সুস্থ গোছাতে হবে।
ওমা।
দেখুন এ কেমন ছুটির সকাল। সকাল সকাল একদিকে ভাত আর একদিকে মুসুরির ডাল আমার রান্না হয়ে গেছে। এখনো প্রচুর রান্না বান্না বাকি আছে, সেগুলো ধীরে সুস্থ করব। তো মনে হলো না আগে ভাত আর ডালটা করে রাখি। Good morning Shobha.
Good morning.
বলো দিনকাল কেমন যাচ্ছে?
দিনকাল ঠিক আছে, শরীরটা একটু ডাউন হয়ে গেছে।
ওয়েদারটা খারাপ না, সেই জন্য। মুখটা কি একটু ফোলা ফোলা লাগছে? এইগুলো কি একটু ফুলেছে? মনে হচ্ছে একটু ফুলেছে, দেখুন। এইবার বোঝা যাচ্ছে ফুলেছে এইগুলো।
তো যাই হোক, সকাল সকাল ভাত আর ডাল রান্না কমপ্লিট। মামামকে ঘরে পড়াতে চলে এসেছে। বাপরে, রাস্তার পাশে বসে কথা বলার মতো নেই। একদিকে এই যে গাড়ি ঘোড়ার আওয়াজ, আর একদিকে দেখুন শুনতে পাচ্ছেন বাড়ি কাজ হচ্ছে তার আওয়াজ, মানে আমাদের ঘরের কাজ হচ্ছে না, আমার জায়ের ঘরে। তো মিস্টার প্রতিদেব দুই মেয়েকে নিয়ে যখন দুধ আনতে গেছিল, বাজার করে ফেরার মানে দুধ নিয়ে বাজার করে ফেরার পথে ওরা তো কচুরি খেয়ে এসেছে, সাথে সাথে আমার জন্য আর মার জন্য কচুরি নিয়ে এসেছে। তো আমরা যেহেতু লিকার চা আর বিস্কিট খেয়েছি, তো এটা তখন আর খাওয়া হয়নি। তো মনে হলো এখন খাই। মা বলছে খাবো না, মা তেলে ভাজা খেতে অতটা পছন্দ করে না, মানে মার শরীরটা ভালো নেই তো তার জন্য আর কি। কচুরি সকাল সকাল, পরশুদিন যেহেতু জন্মাষ্টমী, কালকে নিরামিষ খেতে হবে, তা আজকে ভাবছি আর বাদ বাকি কি রান্না করব, মাছ করব নাকি চিকেন করব। মাছ ফ্রিজে আছে, চিকেন করলে আনতে হবে। দেখা যাক মিস্টার প্রতিদেব কি বলে। মা কচুরি খেতে চাইছিল না, তবু একটা প্লেটে সবকটা কচুরি আর তরকারি নিয়ে ঘরে চলে এসেছি। মা খাবে না মানে মাকে জবরদস্তি খাওয়াবো। তো এই যে নিয়ে সবার প্রথমে মাকে দিয়ে দিলাম। একটা জিনিস দেখবেন, মাকে এদিকে খাইয়ে দিচ্ছি বলে আরেকদিকে দুষ্টু বুড়ি আছে, সে বলছে তুমি কেন মাকে খাইয়ে দিচ্ছ, আমাকে না দিয়ে তুমি কেন মাকে খাইয়ে দিচ্ছ। দাঁড়ান দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি কেমন হিংসুটি বুড়ি, একটু দেখুন। ওই দেখুন এখানে বসে বসে রাগ দেখাচ্ছে, কেন ওকে না খাইয়ে দিয়ে আমি আমার মাকে খাইয়ে দিচ্ছি। দেখেছেন, রেগে একদম মুখটাকে বাংলার পাঁচ করে রেখে দিয়েছে। তো যাই হোক, মাকে খাইয়ে দিয়ে নিজেও একটু খেয়ে এই যে সবজি কাটতে বসে পড়েছি দুপুরে রান্নাবান্নায়। তো ওই যে আপনাদেরকে বলছিলাম রবিবার যেহেতু নিরামিষ খাওয়া হবে, তো শনিবার মিস্টার প্রতিদেবকে বলাতেই চিকেন নিয়ে এসেছে। সাথে সাথে এই যে কয়েকটা চিকেনের পাও নিয়ে এসেছে। চিকেনের পা কিন্তু এই বাড়ির কেউ খায় না, মানে মিস্টার প্রতিদেব খায় না, আমি আর মাম্মাম খাই, সেই জন্যই এনেছে। আর পাশাপাশি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা রসুনও কেটে নিয়েছি। আদা রসুনটা বেটে দেবো। তার আগে এই যে শাকটা কেটে নিই, চলুন শাকটা কেটে তারপরে শাকটা ধুয়ে মাকে দেবো। আজকে চিকেনটা মা রান্না করবে, কারণ মায়ের হাতের রান্না ও অমৃত। শুধু আমি বলে না, প্রত্যেকটা বাচ্চারাই কিন্তু মায়ের হাতের রান্না খেতে খুব ভালোবাসে। আর বিশেষ করে আমাদের মতো মেয়েরা যাদের বিয়ে হয়ে গেছে, অনেকদিন পর পর মায়ের হাতে রান্না খায়, তাদের তো আলাদাই কথা। তো যাই হোক, আমি চিকেনটাকে ধুয়ে দিয়েছি, তারপর পেঁয়াজ, আদা, রসুন ওগুলো কেটে দিয়েছি, সাথে আলু কেটে দিয়েছি, আদা রসুনগুলো বেটে দিয়েছি, তারপরে এই যে শাকটা কেটে নিয়েছি, এখন শাকটাও ধুয়ে দেবো। তো এটা ধুয়ে মাকে দিয়ে দেবো, মা রান্না করবে, আমি ততক্ষণে ঘর বারান্দাটা ঝাড়ু দিয়ে মুছে নেবো। তারপর দুই মেয়েকে চান করিয়ে আমিও চান করে নেবো। তারপর মায়ের রান্না কমপ্লিট হবে, মাও চান করে নেবে। তারপর পুজো টুজো দিয়ে সবাই মিলে একসাথে খেতে বসে পড়বো। কালকে যেহেতু নিরামিষ, সচরাচর আমাদের বাড়ি রবিবার করে চিকেন হয়, কালকে নিরামিষ দেখেই আজকে চিকেনটা খাওয়া হয়ে যাচ্ছে। কারণ সোমবার দিন নিরামিষ, আবার মঙ্গলবার সেদিন দুই মেয়েরই স্কুল আছে, মিস্টার প্রতিদেবের অফিস আছে, একসাথে আর বসে খাওয়া হবে না। তো মনে হলো আজকেই নিয়ে আসা হোক, মা একটু জমিয়ে রান্না করুক আর আমরা সবাই মিলে জমিয়ে একসাথে দুপুরবেলা খাবো। ভালো করেছি না? তো যাই হোক, চলুন তাড়াতাড়ি করে এটা ধুয়ে মাকে দিয়ে দিই, কারণ চিকেনটা মা কষাচ্ছে, চিকেনটা কষিয়ে জল দিয়ে পাশাপাশি এই শাকটাও করে নেবে। শাক করতে তো বেশিক্ষণ টাইম লাগে না, সেই জন্যই।
যতদিন ওপরে এই জলের লাইন ছিল না ততদিন মিস্টার প্রতিদেব শাক নিয়ে আসলে আমি ভীষণ বকবক করতাম, শুধু এই ধোয়ার প্রবলেমের জন্য। এখন যেহেতু ওপরে জলের লাইন হয়ে গেছে, এখন মিস্টার প্রতিদেব প্রায় দিন শুধু শাক নিয়ে আসবে। শাক খেতে এত ভালোবাসে। আপনারাই বলুন, শাক যদি ভালোভাবে না ধোয়া হয় খাওয়া যায়? বালি কিচকিচ করবে না? সেই নিচে যেতে হতো ধুতে, আর ওই নিচে যাবো ধোবো আবার ওপরে আসবো, অসুবিধা হয়ে যেত। ভালো হয়েছে, এখন যত খুশি শাক নিয়ে আসো, এরকম ভালোভাবে ধুয়ে নাও, রান্না করে দেবো, খাও। আর লাল শাকে মানে এই ডাঁটা শাকে ভীষণ বালি থাকে, ভালোভাবে না ধুলে না শাকটা খাওয়া যায় না, কেমন রান্না করার পরে কিচকিচ করতে থাকে। এরকম ভালোভাবে চটকে চটকে ধোবো তবে না বালিগুলো যাবে। বিশ্বাস করুন, আমি আমার মায়ের হাতের রান্না এত ভালো খাই, এক পাশে যদি রেস্টুরেন্টের খাবার থাকে আর এক পাশে আমার মায়ের হাতের রান্না, তো আমি আমার মায়ের হাতের খাবারটাই চুজ করব, এত ভালো খাই। তবে কাঠের উনুনে রান্না করলে সেটা আরও বেশি ভালো লাগে, গ্যাসের উনুনে তো কী হয়েছে বেশ লাগে। বাপরে, বাইরে দেখুন কি পরিমাণের মেঘ করেছে, মনে হচ্ছে এক্ষুনি ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে যাবে। আর এদিকে দেখুন আমি এক বালতি কাচাকুচি করে নিয়ে এসেছি, আর ঘরের চারিদিকের অবস্থা দেখুন, চারিদিকেই জামা কাপড় মেলা, কোথায় মেলবো বলুন? আর বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, যখনই জল ঝরে যাচ্ছে তখন এই ঘরে তুলে দিতে হচ্ছে। ওই ব্যালকনিতেও সেম একই অবস্থা, এখানটাই মেলতে হবে, মানে জলটা ঝরিয়ে গেলে তারপরে এদিকে মেলে দেবো আর কি। ছুটির দিন বলুন আর ব্যস্ত দিন বলুন, সব দিনই কাজ করে যেতে হবে, কম আর বেশি, কম আর বেশি। তবে ছুটির দিনের সব থেকে ঝামেলার কাজ কি জানেন? ওই যে মিস্টার প্রতিদেব বাড়ি থাকে, সারাদিন বক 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 করতে থাকে, মাথা পুরো গরম হয়ে থাকে, মাথা পুরো গরম হয়ে থাকে, কোনো কাজে হেল্প তো করবে না, শুধু বক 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 করতেই থাকবে, এই হয়নি কেন, এই করনি কেন, ওই করনি করো। তারপরে ছুটির দিনগুলোতে রাজ্যের কাচাকুচি থাকে, ঘর বারান্দা পরিষ্কার করার থাকে, তার উপরে ওনার এক্সট্রা বক বক ফ্রি, বাচ্চাদের দুষ্টুমি ফ্রি, পারা যায় না। এখন এগুলো কোথায় মেলবো বলুন? ওই ব্যালকনিতেও মেলার জায়গা নেই, ওই ব্যালকনিতেও গুচ্ছে জামা কাপড় মেলা। সকাল থেকে কিন্তু ঠিকঠাকই ছিল, এখনই মেঘ হতে হলো, কোথায় মেলবো আমি এখন বুঝে উঠতে পারছি না। তো দেখুন কথা বলতে বলতে ঘরে চলে এসেছি। তো যাই হোক, ঘর বারান্দা ঝাড়ু দিয়ে ঘর বারান্দাটা মুছে দুই মেয়েকে চান করিয়ে ওই এক বালতি কাচাকুচি করে নিজেও চান করে রেডি হয়ে গোপালের পুজো দিয়ে তারপরে ওই জামা কাপড়গুলো মেলেছি। জামা কাপড়গুলো মোটামুটি ওই এক জায়গায় ঢিবি ঢিবি করে রেখে দিয়েছি, জলটা ঝরে যাক তারপর ঘরের ভিতরেই মেলে দিতে হবে, কারণ গুড়ি গুড়ি বৃষ্টি এখন বাইরে শুরু হয়ে গেছে, মেললে তো সেই ভিজেই যাবে তাই না? সেই জন্য আর বারান্দায় মানে বাইরে মেলেনি, ওখানটাই রেখে দিয়েছি, ওই জানলাটাই রেখে দিয়েছি, একটু জল ঝরে যাক তারপর ঘরের দিকে মেলে দেবো। এখন সবাই মিলে করব খাওয়া দাওয়া, মায়ের হাতের স্পেশাল রান্না। ওহ, চিকেনটা যা দারুণ সেন্ট বার হয়েছে না, মনে হচ্ছে কখন খেতে বসবো। কিন্তু কি হয় জানেন, এই ছুটির দিনগুলোতে ওই মিস্টার প্রতিদেবের বক বক, বাচ্চাদের দুষ্টুমি সব মিলিয়ে মাথাটা এত কেচে থাকে, শান্তিতে যে খাবো সেটাও হয় না। এর থেকে ভালো ওই ব্যস্ত দিনগুলোতে মামামকে দিয়ে আসি, তারপরে মিস্টার প্রতিদেব বাড়ি থাকে না, নিরিবিলি বাবা বাড়ি থাকা যায়, ভালো লাগে না। ছুটির দিনগুলোতে মিস্টার প্রতিদেব এত বকবক করে, এই হয়নি কেন, এই করনি কেন। তারপরে তো এই ছুটির দিন মানে ঘর বারান্দা পরিষ্কার করা, গুচ্ছের কাচাকুচি, ভালো লাগে না জানেন তো। শুধু আমি বলে না, প্রত্যেকটা বউদের ছুটির দিন বলে কিছু নেই, কিছু নেই। তাদের সোম থেকে রবি প্রত্যেক দিন রান্না করতে হবে, প্রত্যেক দিন বাচ্চাদের সামলাতে হবে, আর প্রত্যেকটা দিন। চলুন খাওয়া দাওয়া করি, মানে খাওয়া দাওয়ার জিনিসপত্র ঘরে নিয়ে আসি, তারপর খাওয়া দাওয়া করি।
তো এই যে সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছি। আর মিস্টার প্রতিদেবের ভাতটা যখনই বেড়ে দিয়েছি তখনই ওনার কাজের কথা মনে পড়ে গেছে, তো সেই কাজটা করতে গেছে, ওই 2 মিনিটের মধ্যে চলে আসবে। ততক্ষণে দেখুন মামাম খাওয়া শুরু করে দিয়েছে প্রায় শেষের পথে। তারপরে মিস্টার প্রতিদেব এসেছে, ততক্ষণে মামামের খাওয়া শেষ হয়ে গেছে। তবে জানেন শাকটা খেতে যেমন ভালো হয়েছিল তেমন ভালো হয়েছিল চিকেনটা।
কি ভালো খেলাম, কি ভালো খেলাম মায়ের হাতের চিকেন, কি ভালো খেলাম, এক কথায় অসাধারণ। কতটা যে ভাত খেয়েছি এখন আর নড়তে পারছি না। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে খাওয়া দাওয়ার পর যে সমস্ত কাজবাজগুলো থাকে সেগুলোও গুছিয়ে নিয়েছি। যেমন এটো থালা বাসনগুলো মেজে নিয়েছি, ঘরের এটোটা মুছে নিয়েছি। তারপর ফ্রিজ থেকে এই যে কুলের আচার, কুলের আচার বলতে মা পাকা কুল, কুলের আচার বলতে মা পাকা কুল শুকিয়ে তারপর দানা ছাড়িয়ে এটাকে গুঁড়ো করে রেখেছিল, তারপর চিনি দিয়ে জাল দিয়েছে, খেতে খুব ভালো লাগে। এটাকে মা বলছিল কুলসি না কি একটা এরকম নাম বলছিল, খেতে খুব সুন্দর লাগে। বানিয়ে দিয়েছিল দুটো ডিব্বা, একটা ডিব্বা শেষ হয়ে গেছে আর এইটুকু আছে। খুব সুন্দর লাগছে। আর বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে, একটু যে ঘুমাবো তারও উপায় নেই। কালকের ব্লগটা এখন এডিট হয়নি, সেটা এডিট করতে হবে। সব মিলিয়ে ভাল লাগছে না, মনে হচ্ছে ধুত ভিডিও টিডিও করা ছেড়ে দিই। এই ভিডিও চক্করে না হয় ঠিকঠাক করে ঘুম, আর না পারি কারোর সাথে ফোনে কথা বলতে। কারোর সাথে তেমনভাবে ফোনে কথা বলা হয় না, কারণ যখন যেটা করছি টুকটুক করে একটু একটু করে ভিডিও করতে হয়, আর ফোনে কথা বললে কি হয় সেই ভিডিওটা করা হয় না, সেই সবের জন্য। আর রাত জেগে এডিট করা, ঘুম হয় না ঠিকঠাক, তারপরে কত ঝামেলা, তারপরে ভিডিওতে ভিউ পড়ে না, সব মিলিয়ে ভালোই চাপের আছে। তো এখন এটা খাবো, তো সামান্য একটু এডিটিং বাকি আছে, তারপরে সেই এডিটিংটা করব, তারপরে কিছুক্ষণ ঘুমাবো। ঘুমটা ইম্পর্টেন্ট বেশি, তাই না? চলুন এটা খাই, দারুণ খেতে লাগে এটা, দারুণ টক টক মিষ্টি মিষ্টি হেভি। দুপুরের ঘুম হয়েছে দুষ্টু?
হ্যাঁ,
এখন কোথায় যাবে?
পড়তে।
পড়তে যাবে? কে আনতে যাবে তোমাকে?
দিদা,
দিদা আনতে যাবে। আর এখন কার সাথে পড়তে যাচ্ছ?
বাবা,
বাবার সাথে? বাবার সাথে যেতে ইচ্ছা করছে না? কার সাথে যেতে ইচ্ছা করছে?
দিদা।
দিদার সাথে? তুমি যেখানে পড়তে যাও দিদা কি চেনে? তুমি বলো আগে। চেনে না তো? আচ্ছা কালকে আমরা সাথে করে দিদাকে নিয়ে যাব, গিয়ে চিনিয়ে দিয়ে আসবো, ঠিক আছে? চলো টাটা করে দাও।
দিদাকে বলো, দিদা তুমি আমাকে আনতে যাবে, বলে যাও।
আনতে যাবে,
বলো দিদাকে, বলো দিদা আনতে যাবে, বলো।
আনতে যাবে,
আসতে যাবে
হ্যাঁ যাবো।
চলো চলো।
না জোরে যাবে?
প্রত্যেকটা দিন দুষ্টু টিউশন যাওয়ার আগে একটা না একটা বায়না থাকেই থাকে, থাকবেই। এমন একটা দিন নেই যেদিন ও বায়না না করে টিউশন গেছে। তো যবে থেকে আমার মা এসেছে তবে থেকে একটাই বায়না, দিদা ওকে টিউশন ছাড়তে যাবে। তো ও কোথায় পড়তে যায় আমার মা কি সেটা জানে? আর আমার মা বার হতে চায় না, মায়ের শরীরটা ঠিকঠাক নেই তো, বলে আবার যাবো, রেডি হতে হবে, এই ওই, আমি যাবো না, তুই যা। আর ও দিদাকে নিয়েই যাবে। কেমনটা লাগে বলুন? আজকেও সেম জুড়ে দিয়েছে, দিদার সাথেই টিউশন যাব। আর বাইরে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে, আমি বলছি বাবার সাথে চলে যাও, আমি তোমাকে তোমার দিদাকে নিয়ে যাব। অনেক বুঝিয়ে বাজিয়ে তারপরে পাঠালাম। তো যাই হোক, দুপুরে ব্যালকনিতে বসে আপনাদের সাথে কথা বললাম। ঘরে এসে একটা ভিডিও এডিটিং ছিল, সেই ভিডিও এডিটিংটা করলাম। তারপরে ঘড়ি ধরে আধ ঘন্টা থেকে 40 মিনিটের মতো শুয়েছিলাম, হালকা চোখ লেগেছে। তারপরে দুষ্টুকে যেহেতু টিউশন পাঠাতে হবে সেই জন্য উঠে গেছি। আর মামামকে তো সকালে পড়িয়ে গেছে, উঠে ওকে ডাকছি, আমি বলছি চলো টিউশন যেতে হবে। ব্যাস আর যাবো না, আমি দিদার সাথে যাব, আমি দিদার সাথে যাব, আমাকে আইসক্রিম কিনে দিতে হবে, শুরু হয়ে গেল। তারপরে বুঝিয়ে বাজিয়ে রেডি করে ওর বাবাকে বললাম যাও ছেড়ে আসো, তাই গেছে। এখনো বাইরে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে। তো সব মিলিয়ে আমি ঘুম থেকে উঠে ঘর বারান্দা ঝাড়ু দিয়ে নিয়েছি। দেখুন চোখ মুখ পুরো ঘেমে গেছে। এখন সন্ধ্যাবাতি দেখাবো, তারপর রান্নাঘরে যাব, একটু চা বানাবো। মাথাটা প্রচণ্ড পরিমাণের ব্যথা করছে, চা বানিয়ে খাবো, তারপর আবার মামামকে পড়াতে নিয়ে বসবো, মানে আমি পড়াতে বসবো। মানে শান্তি নেই, বিশ্বাস করুন শান্তি নেই। তো যাই হোক চলুন আজকে ব্লগটি এই পর্যন্তই, আর বড় করছি না। দেখা হচ্ছে কাল সকাল থেকে আর একটা ফ্রেশ নিউ ব্লগে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাবধানে থাকবেন।